এটা হলো প্রফেসর ডক্টর মোহাম্মদ হোসেন স্নাতকোত্তর গবেষণা বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি ল্যাবে, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আমরা ল্যাবের ভিতরে ঢুকছি। এই হলো সেই ল্যাব। আর এই রুমটা আমরা যখন ছাত্র অবস্থায় ছিলাম তখন বিশান স্যার বসতেন। এই রুমটা দেখা যাচ্ছে। আর আমরা ল্যাবে ঢুকছি। এখানে আমরা বিভিন্ন যন্ত্র যন্ত্রপাতি দেখছি, গাছ, প্লান্ট, নর্মাল যে ল্যাব। এখানে আমরা মোহাম্মদ হোসেন স্যারের ছবি দেখা যাচ্ছে, বিভিন্ন যন্ত্রপাতি আমরা দেখতে পাচ্ছি, ভ্যাকুয়াম এভাপোরেটর, ওভেন, বিভিন্ন যন্ত্রপাতি, ডিস্টিল ওয়াটার প্লান্ট, অন্যান্য বিভিন্ন যন্ত্রপাতি আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।